আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৃহত্তর টুকর বাজারবাসীর উদ্যোগে দীর্ঘ প্রায় 12 বছর পরে নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। আমরা লক্ষ্য করছি যে আজকে সকাল থেকেই আজকে এই সুরমা নদীর দুই পারে প্রায় হাজার হাজার নারী পুরুষ আজকের এই নৌকা বাইচ উপভোগ করার জন্য সমবেত হয়েছেন। আপনাদের সকলকে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, আজকে এই নৌকা বাইচকে অথবা আজকের এই খেলাকে উপভোগ করার জন্য আজকে শিশু থেকে শুরু করে, আজকে বৃদ্ধ থেকে শুরু করে আমাদের অনেক মা বোন আজকে সেই সকাল থেকে এই সুরমা নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। আজকে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, মানুষ আজকে উৎফুল্ল, আনন্দিত। বিগত দেড় দশক আমাদের মনে এরকম কোনো আনন্দ ছিল না, এটি হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের অপশাসন, অপসংস্কৃতির কারণে আমরা বিগত সময়গুলোতে খুন এবং গুমের রাজনীতি দেখেছি। মানুষ তাদের সুস্থ সংস্কৃতি চর্চার সেই পরিবেশটুকু মানুষ পায়নি। আজকে দেড় দশক পরে এই বৃহত্তর টুকের বাজার সর্বস্তরের মানুষ আজকের এই নৌকা বাইচের আয়োজন করেছেন। এটি শতাব্দীর পর শতাব্দী থেকে মানুষ এই নৌকা বাইচ দেখে আসছে। এটি বাংলার শাশ্বত রূপ এবং এই নৌকা বাইচ শক্তি, সামর্থ্য এবং গোষ্ঠীগত শক্তি প্রদর্শনের একটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। আমরা আজকে এই খেলা উপভোগ করার জন্য সমবেত হয়েছি এবং সিলেট সিটি কর্পোরেশনের এই 38 এবং এই 39 নং ওয়ার্ডের এই নদী ভাঙ্গন দেখে আমরা আশ্চর্য হয়েছি যে বিগত দেড় দশক যারা শুধুমাত্র উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন বলে চিৎকার চেঁচামেচি করেছিলেন, তারা শুধু লুটপাট করেছেন, কোনো উন্নয়ন করেননি। আজকে সময় এসেছে, যদি মহান আল্লাহ সহায় হন এবং বিগত দেড় দশক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষ যেভাবে রক্ত এবং লাশের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশটি আমরা এনেছি, যদি মহান আল্লাহ সহায় থাকেন এবং আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, এই আসনে আমাদের ধানের শীষের প্রার্থী হচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির। জনাব খন্দকার আব্দুল মুক্তাদির 2018 সালেও নির্বাচন করেছিলেন। 2026 সালের সেই নির্বাচনে জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের প্রথম এজেন্ডাই হচ্ছে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য প্রথমেই উনি কার্যকর পদক্ষেপ নেবেন। আমি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এই 38 এবং 39 নং ওয়ার্ডের সর্বস্তরের মানুষের কাছে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পরপরই প্রথম কাজটি জনাব খন্দকার মুক্তাদির সাহেব এই নদী ভাঙ্গন রোধ করার জন্য হাতে নেবেন ইনশাআল্লাহ। আজকের এই নৌকা বাইচে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং খন্দকার মুক্তাদির সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকের এই নৌকা বাইচ বৃহত্তর টুকেরবাজারবাসী এবং বিশেষ করে যারা আয়োজক আছেন, দীর্ঘ 12 বছর এই নৌকা বাইচের আয়োজন করতে পারেননি সেই ফ্যাসিস্টদের রোষানলে পড়ে, তারা বাংলার সেই শাশ্বত রূপটি আজকে এই সুরমা নদীতে আবারও প্রমাণ করে দিয়েছেন যে এই টুকার বাজারবাসী ঐক্যবদ্ধ এবং যে কোনো অন্যায় এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ এই নৌকা বাইচ শুরু হয়েছে এবং প্রতি বছর ইনশাআল্লাহ এই টুকর বাজারবাসীর উদ্যোগে এই সুরমা নদীতে এই নৌকা বাইচ হবে ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। 18 কোটি মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নৌকা বানাইয়াছে যেই কারিগরে। সাবাস, সাবাস, সাবাস। এই নৌকা বানাইয়াছে যেই কারিগরে, তার সম মেস্তরি নাই এই ভব সংসারে। হায়রে, তার সম মেস্তরি নাই এই ভব সংসারে। সখী গো, বাইকন সাধন করি তুলো খেলুয়া।